আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আপনাদের সামনে নবম দশম শ্রেণীর আরেকটি নতুন ভিডিও। যদি x plus one by three x সমান টু হয় বা টু হলে প্রমাণ করতে হবে nine x square plus one by four x square সমান সিক্স। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন, সমাধান করার চেষ্টা করি। প্রথমে লিখব কি, গিভেন that given that দেওয়া আছে যে বাংলা আছে দেওয়া আছে, ইংলিশে given that two x plus one by three x সমান টু, আমাদের প্রমাণ করতে হবে এটা সমান সিক্স, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে। Left hand side plus one by four x square. তো নাইনের বাংলা থ্রি আর স্কোয়ার আর one by four x square Bangla two x এর হোল স্কোয়ার। এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটু সিদ্ধান্ত দেওয়া যাচ্ছে, সাইডে যদি দিই A square plus B square সমান A plus B whole square minus two A B. তো আশা করি এতটুকু সবাই বুঝছেন। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত একটু ভুল হয়েছিল, মাইনাস সূত্রে টু, এটা যদি এ ধরি, এটা যদি এ হয় আর এটা যদি বি হয়, তাহলে A plus B whole square three x A R one by two x B. তাতে আমরা সূত্র কি লিখতে পারি, A square plus B square সমান সমান plus B whole square minus two A B. এই সূত্র অনুযায়ী আমরা এটা লিখতে পারি। সমান এখানে এই এক্স আর এক্স কেটে যায়, থাকে কি? ও, এখানে আরেকটা বিষয়, আমাদের মান দেওয়া আছে two x plus one by three x সমান টু, কিন্তু এখানে হয়েছে আমাদের কি x three x plus one by two x. আমাদের এই মানটা এটার মান নাই, তো আমাদের এখান থেকে এটার মান বের করে নিয়ে নিতে হবে। তো আমরা সাইড নোটে মান বের করব। এখানে two x plus one by three x সমান কি আছে two, two x plus one by three x two বা three by two two x plus one by three x সমান সমান থ্রি বাই টু, অর্থাৎ থ্রি বাই টু দ্বারা গুণ করে থ্রি বাই টু দ্বারা গুণ করে এখানে গুণ করলে কি হয়, এখানে যদি গুণ করি এই থ্রি বাই টু দিয়ে যদি টু এক্স এর গুণ করি তাহলে এই টু আর এই টু কেটে যায়, আর থ্রির সাথে যদি গুণ করে তাহলে উপর নিচ থ্রি থ্রি কেটে যায়, তাতে এই টু কাটে এই টুর সাথে আর এই থ্রি কাটে এই থ্রির সাথে, থাকে কি মানে প্রথম অবস্থায় যদি এটার সাথে কাটাকাটি করে তাহলে এখানে এই টু টু কেটে যায়, থাকে শুধু থ্রি এক্স থ্রি এক্স। আর একবার যদি এই থ্রি বাই টু এটার সাথে কাটাকাটি করি তাহলে থাকে plus one by two x সমান সমান এটা একটু কাটলেই থ্রি, অর্থাৎ থ্রি বাই টু গুণ টু এক্স, এই টু আর টু কাটলে থাকে কি থ্রি এক্স প্লাস আর থ্রি বাই টু গুণ ওয়ান বাই থ্রি এক্স। এই টু এই থ্রি আর এই থ্রি কাটলে কি থ্রি থ্রি কাটা টু আর এই থ্রি টু আর এই থ্রি কী হয় উপরে ওয়ান আছে ওয়ান টু এবং থ্রি টু এবং এই জায়গায় এক্স আছে তাহলে এই নিচে থাকে টু এক্স, এখানে থ্রি বাই টু গুণ টু এক্স, টু টু কাটলে থাকে কি থ্রি এক্স, এই থ্রি এক্স, এই যে এখানে three by two, three by two, two এক্সের সাথে কাটা গেলে টু আর টু কাটে যায়, থাকে three x, three x by three x, three by two, এই থ্রি বাই টু গুণ ওয়ান বাই থ্রি এক্স, উপরে নিচে থ্রি আর থ্রি কাটে, থাকে শুধু টু, এই টু সোজাসুজি গুণ হয়ে যায়, তাহলে টু এক্স আর উপরে ওয়ান আছে ওয়ান, অর্থাৎ আমরা মান three x plus one by two x one three, তাহলে three x plus one by two x equal to one by কত থ্রি, থ্রি হোল স্কোয়ার, এবার মাইনাস এক্স আর এক্স কাটে যায়, এই টু ইন্টু এক্স এক্স কাটা এবং এই টু এই টুই কাটা, এই টুর সাথে এই টু কাটা, কাটা থাকে শুধু তাহলে কি থ্রি, কিন্তু একে নাইন মাইনাস থ্রি ছয়। তাহলে আমাদের প্রমাণ করতে বলেছিল কি যে এই এই এইচ সমান six, nine x square plus one by four x square equal to six, তাহলে আমাদের কি রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলেছিল, প্রুফড। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। আর একবার আমি সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আমাদের two x plus one by three x সমান টু হলে nine x square plus one by four x square equal to six প্রমাণ করতে হবে। তো প্রথমে লিখবো given that two x plus one by three x equal to two, এটা সমান টু দেওয়া আছে, লিখে নেব লেফট হ্যান্ড সাইড, লেফট এই সাইডটা যা আছে লিখলাম। লেখার পরে এখানে nine Bangla three x whole square plus one by four x square Bangla one by two x whole square, এখানে এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্তে অনুসিদ্ধান্তে পড়েছে, তাহলে A plus B whole square minus সূত্রের টু এ মানে থ্রি এক্স, বি মানে one by two X, one by two X. এখন আমাদের দেওয়া আছে two X plus one by three X, কিন্তু এখানে মান লাগবে three X plus one by two X এর। এখানে যে এখানে দিয়ে two X plus one by three সমান টু, থ্রি বাই টু দ্বারা উভয় পক্ষকে গুণ করে, থ্রি বাই টু দ্বারা গুণ করে। এখন এই থ্রি বাই টু দিয়ে যদি এই টু এক্সের সাথে কাটাকাটি করে তাহলে টু এবং টু কাটে যায়, থ্রির সাথে X three X plus three by two R one by three x কাটাকাটি করলে কি থ্রি থ্রি আর থ্রি কেটে যায়, উপরে ওয়ান থাকে, নিচেই টু এবং এক্স টু এক্স। এখন three X plus one by two X সমান সমান কী পাইছি আমরা? মান থ্রি পাইছি, থ্রি, এটার মান এখন থ্রি, থ্রি রে আর স্কোয়ার স্কোয়ার মাইনাস এখানে কি এ টু কাটায় এ টুর সাথে, এক্স কাটায় এক্স এর সাথে, থাকে শুধু থ্রি, থ্রি থ্রিকে এবার স্কোয়ার করলে nine minus three six, right hand side প্রমাণিত। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বুঝে থাকলে কমেন্টে জানাবেন, আর এরকমের মজাদার অঙ্কের ভিডিও পাইতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।